মালিক কে? হে যশোর সদরের যুবকেরা ভালো করে বলো তো, এই জীবনের মালিক কে? প্রেম করবার প্রেমিকাকে পার্কে নিয়ে যা ডায়লগ দিবা, এ জীবন তোমার, তুমি শুধু আমার। ওরে হাইব্রিড যুবক, এই জীবনের মালিক কে? আপনার আমার সম্পদের মালিক কে? আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করতে রাজি আছেন তো মুসলমান? রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাম হাত নামান, শুধু ডান হাত তুলে রাখেন, শুধু ডান হাত, শুধু ডান হাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা সাহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসালুন। ডানপন্থী যারা জান্নাতের বাগানে থাকবে তারা, ডানপন্থী যারা আল্লাহর প্রিয় তারা। বলুন আল্লাহু আকবার। চলুন আমরা আলোচনায় চলে যাই। আমি কথা বলবো পবিত্র কোরআনুল কারীমের সাতষট্টি নাম্বার সূরা। সূরাটির নাম হলো মুলক। বলেন কি নাম? মুলক। মনে থাকবে তো ইনশাআল্লাহ? সূরা মুলুক থেকে আমি আপনাদের সামনে কথা বলবো ইনশাআল্লাহ। মোট আয়াত আছে তিরিশটি, রুকু আছে দুইটি। বিশ্বনবীর মক্কার জিন্দিগিতে এই সূরাটি নাজিল হয়েছেন। কোরআনুল কারীমের সাতষট্টি নাম্বার সূরা, সিক্স সেভেন। কথা কয় না কে? কত কত নাম্বার হলো তাহলে? মনে থাকবে তো ইনশাআল্লাহ? সাতষট্টি নাম্বার আয় সূরা, আর মোট আয়াত তিরিশ, রুকু দুইটি। সূরাটির নাম মুলক। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহর কোন বান্দা যদি সূরা মুলুক নিয়মিত তিলাওয়াত করে, আমল করে, এই সূরার এত ফজিলত, এত ফজিলত।